হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সকালবেলা চলে আসছি, সাড়ে সাতটা বাজে। এখন পানি গরম দিয়ে দিলাম চা আর আটা সিদ্ধর জন্য। এটা গরম পানি দিয়ে আমি চলে আসছি ড্রয়িং ডাইনিং রুমে। চিয়া সিড আর টোকমার দানা ভিজিয়ে রাখছি, পানি খাইতে আসছি, এখন ওইটা খাবো। একটু এর আগে নেড়ে নেই, অনেকগুলো ভিজানো, আমি আর আমার হাজব্যান্ড খাবো, সেজন্য একটু বেশি করে ভিজানো থাকে। আমি এক অর্ধেকটা ঢেলে নিব গ্লাসের সাথে কিছু এসবগুলো ভুসি দিয়ে দিব, দিয়ে আমি পানিটা খেয়ে নিব। খেয়ে তারপর যাব রান্নাঘরে। এটার সাথে আর একটু পানি মিলিয়ে এক গ্লাস করে নিলাম, তারপর এটা খেয়ে নিব। আর সবাই এখনও ঘুমায়, উঠবে, কারণ সবাই স্কুল কলেজ বন্ধ তো, এজন্য ঘুমাচ্ছে। আমি একটা ভান্ডে আটা নিয়ে এলাম, পানি ফুটে গেছে, তিন কাপ পানি ইয়া আটা নিয়ে নিলাম। আটাটা একটু লবণ মিশিয়ে এটা একদম ফুটানো গরম পানি মগে ঢেলে রাখছি, চার জন্য বসাইছিলাম। এখন চায়ে আবার পানি দিয়ে দিছি, আর আটাটা মাখায় রাইখা দিব, দিয়ে ভাজি বসায় দিব। সকালবেলার এই তো রুটি নাস্তা বানানো প্রতিদিনের কাজ। আটাটা মাখায় নিতেছি। আর ভিডিও করতে একদমই ভালো লাগে না, তারপরও করি, একটু একটু ছাড়তে হয়। আর তো ওয়াইফাইয়ের খুব সমস্যা, এখানে নেটওয়ার্ক নাই। ওটা আটাটা মাখায়া রাইখা দিছি, রুটি বানায়া তারপরে পরোটা শেপ করে রাইখা দিছি, পরোটা বেলবো পরে। আর এখানে এই যে পেঁপে আর আলু ভাজিটা করে নিব, দিয়ে দিছি পেঁয়াজ হওয়ার পর আলু আর পেঁপেটা, তারপর হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একদম ঢাকনা দিয়ে দিব। আর আমার কড়াইটার হ্যান্ডেল নাই, যার কারণে নাড়া দিতে গেলে এদিক নড়ে ওদিক নড়ে, লুসনি দিয়ে দইরা নিতে হয়। আর এই তো নেড়ে চেড়ে এখন ঢেকে রেখে দিব। আর চাটা হয়ে গেছে, চাটা লিগারটা হয়ে গেছে। আমি আগে লিগার করি, তারপর দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে নেড়ে বলকায়া যা পাশের চুলা কমায় দিব। সবাই ঘুমের থন উঠতেছে আস্তে আস্তে, চাটা হয়ে গেছে গা। এই তো বলক চলে আসছে। সবাইকে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে কোথাও প্লিজ একটা লাইক দিবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আলু ভাজিটা হয়ে গেছে গা, এখন এটার সাথে একটু জিরার গুঁড়া দিয়ে নামায় নিব। আর পড়াটা সবাই উঠতেছে, ছেলেকে ডাকতেছি উঠতেছে না, কারণ স্কুল বন্ধ তো, আর ছেলে মানুষ একটু গাড়তারা থাকে, সহজে উঠতে চায় না। জিরার গুঁড়াটা দিয়ে দিছি পুরা।
একটু নেড়ে চেড়ে দিতেছি আবার মিশাইয়া। এখন নামায় নিব, নিয়ে চার পাতিলটা এইটা এই পাশে চুলে দিয়ে দিব। চাটা জাল পাবে, দুধ চা যত বেশি জাল পাবে তাহলে খেতে ভালো লাগবে। এই যে চা এটা নিয়ে চার পাতিলটা ছেঁকে তারপর দিয়ে দিব। এই যে ছেঁকে দিলাম, চিনি দেই না এখনও, ছেঁকে দিছি। এখন এই চিনিটা দিয়ে তারপর চাটা পাশের চুলায় কম আছে রেখে দিব। আর অন্য চুলায় পরোটাগুলো ভেজে নিব, এক এক করে ভাজবো আর ওরা নিয়ে নেবে। ওর বাবা দোকানে যাবে আর ছেলে মেয়ে তো যাবে না, এই জন্য ওর বাবারটা আগে দিব, দিয়ে দিব। তারপর আমাদেরটা করবো। আমারটা সবার শেষে হয়, ওরা খাবে। ওরা আবার একদম গরম গরম মশমশা ছাড়া খাবে না। ওদের সবাইটা দিয়ে তারপর আমি খাবো। ওর বাবা খাইয়া চলে যাবে, চা খাবে। চা তো হয়ে গেছে, চিনি দেওয়া এখন পাশে চলে হইতেছে। রুটি ওনাদেরটা ভাজছি, বাইজে বাইজে দিছি, ওরা খায়া ওর বাবা চলে গেছে, মেয়ের ছেলেরাও খাইছে। এখন আমারটা রয়েছে, আমি আমারটা ভেজে নিই দুইটা, আমার দুইটা ভেজে নিই। আর অল্প করে আমার ভালো লাগে, আমরা চারজন আটটা পরোটা বানাইলে বা আটটা রুটি বানাইলে হয়ে যায়। এখন আমার নাস্তাটা আগে খাবো, খাইয়া তারপরে অন্য কাজ করব। আর এই ফাঁকে তো কত কাজ আরও করে ফেলেছি, সেটা তো এত ভিডিওতে দেখানো যায় না, এই জন্য অল্প। আমি এবার রান্নার শেষে চুলা টুলা পরিষ্কার করছি, থালাবাটি ধুইছি এই নাস্তা বানানোর ফাঁকে ফাঁকে। ওর বাবা দুধ চা খায় না, যার কারণে ওনার জন্য আর না, উনি বাহিরে রং চা খেয়ে নিব, আমরা দুধ চাটা খেয়ে নিব। চাটা হয়ে গেছে, এখন আমরা তিনজন মা ছেলে মিলে চাটা খাবো। খাইয়া বাকি কাজগুলো করবো। বিছানা গুছানো হয় না, গরদর মোছা হয় না, ওগুলা করে নেব। প্রতিদিন রেগুলার এই দেও মাদের এই কাজ। বিছানাটা এখন ঝাড়ে গুছিয়ে নেব। আর আমি বাসায় গেঞ্জি পরি, গরম প্রচুর, এই জন্য তো বিছানা গুছানো গেছে। ওয়ার্ডরোবের উপরে একদম এলোমেলো দেখেন, ঢাকা শহর ওয়ার্ডরোব উপরে উঁচা থাকে, এই জন্য একটু। আর এটাই আমি স্লোতে না দিয়া একদম স্পিডে দিয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি হয়ে যায়। বয়স দিতে এতক্ষণ কথা বলতে ভালো লাগে না, সেজন্য মূলত সব গুছানো হয়ে গেছে গা। এই যে দুপুরে রান্না করি না, আগে যা ছিল ওইটাই খাইছি। আর এই যে গরুর মাংসের তরকারি ছিল ফ্রিজে, ওগুলা সব একটু একটু যা ছিল ওগুলা নামাই নিলাম। ভাবতে পারেন যে গরুর মাংস আছে আবার কেন পরোটার সাথে আলু ভাজি করলাম। আসলে গরুর মাংস কয় বেলা খাইতে ইচ্ছা করে, কয়দিন তো আমি তো খাই খাইলাম, রাত্রে খাইছি আর আগের দিন, ওই জন্য আর ইয়ে করি না, দুপুরে খাইলাম। বাকিটা এখন রয়েছে দুপুরে খাওয়ার জন্য ডাল দিয়া। এখন ওগুলার সব একটু একটু যা ফ্রিজে আসলো সব দিয়ে রাত্রে এখন আবার খিচুড়ি করব। আগের দিন করছিলাম এই গরুর মাংস।
এখন এটার সাথে যে ভাত ডাল, এটার সাথে আবার এইটা পোলার চাউল আর মুসুরির ডাল আবার দিয়ে দিলাম। দিয়ে এটাই রাত্রে যে যা আছে সব একসাথে। আমি অল্প অল্প থাকলে এরকম গরুর মাংস ইয়ে করলে ওইটার ঝোল আলুর সাথে আর একটু চর্বি দেওয়া ছিল, যার কারণে যে চর্বিগুলো বাইসে আসছে হয়ে গেছে। এটার সাথে আমি একটা লাল মরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ছিল না, আর ছিল নাকি আমি আনিয়ে এনে, এত দাম কাঁচামরিচের আটশো টাকা কেজি। আর ওই যে সবুজ এটা দিলাম, ওটা ধনিয়া পাতা দিয়েছি, বাটা ছিল ওইটা। এখন ওই যে ঘুটনি দিয়ে একটু ইয়া করে দিলাম, আর বাগা দিলাম না, অনেক তেল রয়েছে যার কারণে। আচার দিয়ে দিলাম, লবণটা চেক করে নিচ্ছি, আচার ধনিয়া পাতা দিয়ে নিলাম, দিয়ে এই যে লবণ হয়ে গেছে, এখন নামায় নিব। এর সাথে আবার ছেলেমেয়েরা আচার খাবে। আর এই যে টোকায় টাকায় রান্না, টোকায় টাকায় খাবার আর করলাম। এটা এখন সবাই খাইতে ডাকতেছি, আমি সবাইটা বেড়ে নিব। আজকের ভিডিওটা বেশি বড় করব না, তারপরও বড় হয়ে গেছে, সাত মিনিট কাইটা কুইটা, তারপরও এত ছোট করার চেষ্টা করছি, তারপর হয়ে গেছে। কষ্ট করে একটু দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাচ্চা কাচ্চা দেখে রাখবেন। আল্লাহ হাফেজ।